এটা CCTV footage, state bank of ইন্ডিয়ার মালদা ব্রাঞ্চের আমার কাউন্টার। 2018 সালের 5ই জুন এই চোরটাই আমার কাউন্টার থেকে 53,000 টাকা চুরি করে। চোরের মালিক বিষ্ণুচন্দ্র ঘোষ নামে একজন ক্যাশ ক্রেডিট কাস্টমার। ওই 53,000 টাকা আমি পাইনি বলে বিষ্ণু ঘোষকে ফোন করে জানালে সেই লোকটা তাদের দিক থেকে কোনো ভুল হয়নি বলে জানায়। সেদিনই আমার সহকর্মীরা সিসিটিভি ফুটেজ দেখার ব্যবস্থা করলেও চুরির ঘটনা ধরা পড়ে কয়েকদিন পর। আমাকে চুরি হওয়া 53,000 টাকা ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু চোর ও চোরের মালিক যতই শয়তান হোক, চোরের বাবা নাকি গরু বিক্রি করে টাকা জোগাড় করে রেখেছিল। টাকা ফেরত দেওয়ার আগে চোরের বাবা বিষ্ণু ঘোষের সঙ্গে চুরির বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য সিসিটিভি ফুটেজ দেখতে এসেছিল। যদিও সেই টাকা আমি আর ফেরত পাইনি, কারণ ওই চোর ও তার মালিকের চেয়েও লক্ষ গুণ শক্তিশালী ও সংঘবদ্ধ ঘুষখোর, দুর্নীতিগ্রস্ত দুষ্কৃতীদের পাল্লায় পড়ে আমাকেই প্রাণ বাঁচাতে চাকরি ছেড়ে দিয়ে পালাতে হলো। সেটা হলো আমারই employer State Bank of India chairman Rajnish Kumar থেকে শুরু করে মালদার regional manager, state bank Malda ব্রাঞ্চের chief manager, cash credit manager ও আরও একজন লোন ম্যানেজার সহ বাকি সব ধরনের সমস্ত স্টাফ আমার বিরুদ্ধে চোর ও চোরের মালিকের সঙ্গেই চক্রান্ত করে এবং অফিসাররা আমার উপর লাগাতার অত্যাচার ও অপমান চালিয়ে আমাকেই চাকরি ছাড়তে বাধ্য করে। আমাকে প্রথম যেদিন অত্যাচার শুরু করে তার ভয়েস রেকর্ডের সামান্য অংশ আমি সিসিটিভি ফুটেজের সঙ্গে অ্যাটাচ করে এই ভিডিওতে দিলাম।
বিষ্ণু ঘোষ চেনেন আপনি না? উনি আসছেন নিতে, আমাকে রিটেন কমপ্লেন দিতে আসছেন। পরে আসেন। আমি জানি না স্যার। যদি উনি উইথড্র করেন, সেইং that আপনার এই ফলানা স্টাফ জন্য আমি উইথড্র করছি account, you will be held responsible for the loss in business. 65 lakhs CC আর কতটা 15 বছরের সিসি, খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট। वो आपके ऊपर क्या क्या चार्ज लगेगा, मैं आपको बोल देता हूँ। वो आपके ऊपर चार्ज लगेगा सीक्रेसी तोड़ने का, आपके वॉलेट की ऑप्शन। दूसरा, किसी का सेल्फ रिस्पेक्ट को आप इस तरह से तोड़े।
Debabrata, actually ये आदमी बहुत अच्छा है, इसलिए आप अभी तक यहाँ शांति से बैठे हैं।
আর আমি যদি এটা ধরে রাখি কি এটা আপনি করেছিলেন, সৃষ্টি করেছিলেন, তাহলে কোনো ভুল হবে না আমার। আপনি ঠিক করেছেন, আপনার রেক্টিফিকেশন হলো, আপনি জানেন না, এত পুরনো লোক, আপনি জানেন না রেক্টিফিকেশন হলো কি হয়?